আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকের ক্লাসে Dinajpur Board দুই হাজার পঁচিশ সালে Tag Question টি সমাধান করে দিব। প্রশ্নগুলো আমি বোর্ডে তুলে নিলাম, তোমরাও তুলে নাও। তোমরা যারা ক্লাস নাইন টেন ও এসএসসি পরীক্ষার্থী আছো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Dinajpur Board দুই হাজার পঁচিশ সালে নয় নাম্বার এসেছে, make tag question of this statement. A number, but is a conjunction. আমরা জানি পার্ট অফ স্পিচ আট প্রকার, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, transition. But হচ্ছে একটি কনজাংশন, তো পার্ট অফ স্পিচের একটি অংশ। তাহলে এটার জন্য যেহেতু সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব হচ্ছে ইজ, আমি আগের কয়েকটি ক্লাসে বলেছিলাম যদি সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব থাকে ওই ওই ভার্ব দিয়ে আমরা Tag question করব। যেহেতু ইজ আছে অক্সিলারি ভার্ব, সেহেতু আমরা ইজ দিয়ে Tag question করব, কিন্তু এখানে কোনো নট নেই, সেজন্য আমরা ইজের সাথে নট যুক্ত করতে হবে। আনসার হবে ইজেন্ট it. But, বাটের জন্য আমরা ইট বসাবো, isn't it. এই but is a conjunction, এটা আনসার হবে isn't it. B number, I am not a dancer. আমি ডান্সার নই, অর্থাৎ আমি ডান্সার নই। এম, এম আছে বলে আমরা এমটা বসাবো, কোনো নট যুক্ত করা যাবে না কারণ অলরেডি not আছে। আই, আইটা বসে দেবো, am I. B number answer হচ্ছে am I. C number, he let me make tea. সে আমাকে চা করতে দিয়েছে, চা তৈরি করতে দিয়েছে। লেট, সাবজেক্টের পরে যদি লেট থাকে তাহলে এখানে বসাতে হবে ডিড. যেহেতু সেন্টেন্সটি পজিটিভ কোনো নট নেই, ডিডন্ট, ডিডন্ট he, answer হবে ডিডন্ট he. C নাম্বারের আনসার হচ্ছে didn't he. D number, the Titanic sank on its first voyage. অর্থাৎ প্রথম জার্নিতে টাইটানিক কি হয়েছে, ডুবে গিয়েছে। সাঙ্ক তো ডুবে যাওয়া বোঝাচ্ছে, এটা হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, সেজন্য এখানে আমাদেরকে বসাতে হবে ডিড. যেহেতু সেন্টেন্সের মধ্যে কোনো নট নেই, ডিডন্ট। The Titanic, এটার জন্য আমরা প্রোনাউন হিসেবে বসাতে পারি it, didn't it. E number, he will visit a a book fair tomorrow. He will visit a book fair tomorrow. Sentence যদি আমরা একটু দেখি, উইলটা হচ্ছে অক্সিলারি ভার্ব, সেজন্য বসাতে হবে ওন্ট। যেহেতু উইলের সাথে নট যুক্ত করলে হবে ওন্ট। হি আছে প্রোনাউন হিসেবে, আমরা হি এর জন্য হি বসাবো। এটা হচ্ছে Dinajpur Board দুই হাজার পঁচিশ সালের Tag Question এর সমাধান। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো একটি সেন্টেন্স যদি না বুঝো, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা কোনো সেন্টেন্সটি বুঝো নাই। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটি ক্লিক করো। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।